সারা রাজ্যের পাশাপাশি সিউড়িতেও শ্রমিক কৃষক যৌথ মঞ্চের পক্ষ থেকে একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে সিউড়িতে জেলা শাসকের দপ্তরে আইন অমান্য কর্মসূচি হল। এদিন দুপুরে সিউড়ির চাঁদমারি মাঠ থেকে মিছিল করে আসেন ওই যৌথ মঞ্চের সদস্যরা। তারা মিছিল করে জেলা শাসকের দপ্তর পর্যন্ত আসলেন। সেখানেই তাদের আটকায় পুলিশ। তারপরেই পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সামান্য ধস্তাধস্তি হয়।
কি ছিল, কি হলো এখানে একটু বলুন।
আজকে আমাদের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও শ্রমিক এবং কৃষক জোট মঞ্চের সারা রাজ্যে আমাদের আইন অমান্য ও জেল ভরো আন্দোলন কর্মসূচি আছে। আমরা বীরভূম জেলায় সমস্ত trade union, INTUC, CITU, TUCC, others যে সমস্ত ইউনিয়ন আছে তাদের একত্রিত হয়ে আমরা রেড ক্রসের মাঠে জমায়েত হয়েছিলাম। প্রায় 2000 শ্রমিক কর্মচারী আমরা এখানে জমায়েত হয়েছি। তো আজকে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস বন্ধ, যার ফলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আইনটা কোথায় ভাঙবো? তা আইনটা ভাঙার ক্ষেত্রে তখন আমরা সিদ্ধান্ত নিই যে আইন ভাঙার ক্ষেত্রে আমরা এখানে জমায়েত হব, পুলিশ তার কর্তব্য করুক। তাই পুলিশ আমাদেরকে ধরেছিল, আবার ছেড়েও দিয়েছে। তা এখন ব্যাপার হচ্ছে আমরা আজকে যে অবস্থায় আছি, প্রথমত আপনারা তো জানেন যে অসংগঠিত শ্রমিকদের ভয়াবহ পরিস্থিতি। বিড়ি শ্রমিক বলুন, পাথর কল শ্রমিক বলুন, চাল কল শ্রমিক বলুন, এই সমস্ত অসংগঠিত শ্রমিক, বিশেষ করে মনরেগা যারা শ্রমিক, তারা যারা টাকা পাচ্ছে না, তো যে কোনো কারণে ও কেন্দ্রীয় সরকার এই টাকাটা বন্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের প্রিয় নেতা, সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী, তিনি বলেছেন এই টাকা বন্ধ করা যায় না। উনি রিকোয়েস্ট করেছেন প্রধানমন্ত্রীকে টাকাটা ছাড়তে হয়। তাই আশা করি আমরাও চাই যে এই টাকা মনরেগা শ্রমিকরা যারা না খেয়ে মরছে, 100 দিনের কাজ, সেই টাকাও যদি মোদী সরকার আটকে রাখে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আন্দোলন।
আপনারা দেখলাম আজকে এখানে পুলিশের যে ব্যারিকেড ছিল সেটার উপরে চড়াও হলেন এবং একটা কিছু টানাটানি হেঁচলা হেঁচলি হলো, এটার পেছনে কি কারণ?
এই আমরা পুলিশ ব্যারিকেড করেছে, আমরা ব্যারিকেডে ভাঙবার চেষ্টা করছিলাম, কিন্তু ব্যারিকেড আমরা যারা ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ তারা ঠিক করেই দিয়েছিলাম যে এটা আইন কি ভাঙবো? আইনের পরিস্থিতি যদি থাকতো তাহলে ভাঙতাম। তো যাই হোক, সেটা শান্তিপূর্ণভাবে কর্মসূচিটা আমরা পালন করলাম এবং আপনাদের সকলকেই আমার ধন্যবাদ। পুলিশ প্রশাসন বলুন, আপনারা মিডিয়া যারা এসছেন, আমাদের এই যে কর্মসূচিটা আপনারা তুলে ধরছেন। এবং আগামী দিনে আমাদের আর একটা খুব বিরাট সমস্যা আছে, যেমন ড্রাইভার দানবীয় একটা আইন পাশ করেছে বিজেপি গভর্নমেন্ট, তাতে কোনো যদি অ্যাক্সিডেন্ট হয় তাই ড্রাইভারের জেল হবে 10 বছর আর 7 লক্ষ টাকা তাকে জরিমানা দিতে হবে। এই অদ্ভুত, এই যে আইন পাশ করেছে, এই আইনের বিরুদ্ধে সারা ভারতবর্ষে ব্যাপী চাক্কাজাম 16ই ফেব্রুয়ারি।
আপনার নাম আর পদ?
আমরা 16ই ফেব্রুয়ারি করছি না, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে রাজ্যে আমরা এটা 5ই মার্চ করছি।
আপনার নাম আর পদ?
মৃণাল কান্তি বসু, সভাপতি, বীরভূম জেলা আইএনটিইউসি।